বাচ্চাদের আধার কার্ড বানাবেন? সহজ পদ্ধতি জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Baal Aadhaar Card হলো 0 থেকে 5 বছরের শিশুদের জন্য ইস্যু করা একটি বিশেষ আধার কার্ড, যা শিশুদের জন্য একটি অনন্য 12 সংখ্যার নম্বর। শিশুদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট বা আইরিস নেওয়া হয় না, শুধু ডেমোগ্রাফিক ডেটা ও মুখের ছবি নেওয়া হয়। পরে নির্দিষ্ট বয়সে বায়োমেট্রিক আপডেট করতে বলা হয়। এই বাল আধার স্কুল ভর্তি, সরকারি স্কিম, স্বাস্থ্য বিমা বা ভ্যাকসিন রেকর্ডে কাজে লাগে। How to apply for Baal Aadhaar card? Official সাইটে গিয়ে my Aadhaar book an appointment অপশানে ক্লিক করে আপনার নিকটস্থ আধার এনরোলমেন্ট অর আধার সেবা কেন্দ্রতে অ্যাপয়েন্টমেন্ট নিন, অথবা সরাসরি কেন্দ্রে গিয়েই আবেদন করতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট বুক করার সময় শহর, মোবাইল নম্বর দিয়ে ওটিপি ভেরিফাই করতে হয়। Baal Aadhaar card apply documents: শিশুর জন্মের প্রমাণ হিসাবে প্রমাণ, বিশেষ করে 1 থেকে 10, 1/10/2023-এর পর জন্ম নেওয়া শিশুদের জন্য জন্ম সনদ বাধ্যতামূলক, অর্থাৎ বার্থ সার্টিফিকেট। একজন বা দুজন অভিভাবকের আধার card number proof of relationship হিসাবে। আর যদি চাওয়া হয় তাহলে বাচ্চা সেই স্কুলে, যে স্কুলে পড়ে সেই স্কুলে ভর্তির প্রমাণ চাইতে পারে। আধার কেন্দ্রে গিয়ে এনরোলমেন্ট ফর্ম পূরণ করতে হবে, যা বাবা, মা বা লিগাল গার্জিয়ান সাইন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দেবেন। শিশুর ডেমোগ্রাফিক ইনফো এবং শিশুর মুখের ছবি স্ক্যান করা হবে, কিন্তু 0 থেকে 5 বছর বয়সে ফিঙ্গারপ্রিন্ট বা আইরিস নেওয়া হয় না। এনরোলমেন্ট শেষে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবেন, সেটি সংরক্ষণ করুন। Baal Aadhaar card status check process. সাধারণত এনরোলমেন্ট 30 দিনের মধ্যে আধার কার্ড জেনারেট হয়, তাই আপনি অ্যাকনলেজমেন্ট ইআইডি নাম ব্যবহার করে অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবেন। আর না হলে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে এই বিষয়ে দেখে নিতে পারবেন। বায়োমেট্রিক আপডেট কেন জরুরি? নিয়ম অনুযায়ী শিশুর আধার কার্ড ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট করা লাগে যখন শিশু 5 বছর বয়সে এবং এরপরে 15 বছরের পৌঁছায়, তখন পুরো বায়োমেট্রিক ছবি, 10টি আঙ্গুলের ছাপ, উভয় আইরিস নিতে হয়। সময় মতো এমবিইউ করলে ভবিষ্যতে আধার ব্যবহার বা ভেরিফিকেশন সমস্যা হবে না। কেন্দ্রে যদি এনরোলমেন্ট বাধা আসে বা ডকুমেন্টস প্রত্যাখ্যান হয়, তাহলে প্রথমে অ্যাকনোলজমেন্ট নিন এবং কেন্দ্রের লিখিত ব্যাখ্যা চান। প্রয়োজন হলে টোল ফ্রি নম্বর 1947-এ ফোন করতে পারেন বা অনলাইন পোর্টালে অভিযোগ করতে পারেন। বাল আধার করানো খুবই সহজ। জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট এবং অভিভাবকের baal aadhaar card নিয়ে নিকটস্থ আধার এনরোলমেন্ট সেবা কেন্দ্রে গিয়ে আবেদন করলেই কাজ হবে। পরবর্তী শিশুর বায়োমেট্রিক আপডেট করা নিশ্চিত করুন, যাতে ভবিষ্যতে ভেরিফিকেশনে কোনো সমস্যা না হয়।